নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার মে মাসের টাকা নিয়ে আপনাদের জন্য বিরাট বড় খুশির খবর জানানো হলো। প্রকল্পের পক্ষ থেকে এই মাসের টাকা দেওয়ার তালিকা প্রকাশ করা হয়েছে। এই মাসে টাকা দেওয়ার যে তারিখ সেটা কিন্তু বদল করে এবার এগিয়ে আনা হয়েছে। অর্থাৎ এই মাসে টাকা আগে দেওয়া হবে মহিলাদের অ্যাকাউন্টে। লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা রয়েছেন তারা এই মাসে দেড় হাজার টাকা, এক হাজার টাকা এবং তিন হাজার টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন এবং এসসি এসটি ক্যাটাগরির মহিলারা পাবেন তিন হাজার টাকা, তিন হাজার ছশো টাকা এবং দু হাজার চারশো টাকা এই মাসে। অর্থাৎ বুঝতেই পারলেন এই মাসে অনেক মহিলা বেশি বেশি টাকা পাবেন। আর এই বেশি টাকা দেওয়ার অবশ্যই কারণ রয়েছে, যা এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই মে মাসে কোন কোন মহিলারা অতিরিক্ত টাকা পাবে, কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে আর কোন ভাগের টাকা কোন কোন মহিলারা পাবে, সমস্তটাই জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার মে মাসের টাকা এই দিন থেকে শুরু তিন হাজার টাকা, দু হাজার চারশো টাকা, দেড় হাজার টাকা এবং এক হাজার টাকা। অর্থাৎ এই মাসে অনেকে পেতে চলেছেন অতিরিক্ত টাকা, আর এই টাকা একাধিক ধাপে দেওয়া হবে। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা নিয়ে মহিলাদের জন্য বড় সুখবর দেওয়া হলো। এইমাত্র প্রকাশ করা হয়েছে এই টাকা দেওয়ার নতুন তালিকা। এরই পাশাপাশি পরিবর্তন করা হয়েছে টাকা দেওয়ার তারিখ। তাই নতুন তারিখে এই মাসে মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা দেড় হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা পর্যন্ত পাবে এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবে তিন হাজার টাকা, তিন হাজার ছশো টাকা এবং দু হাজার চারশো টাকা করে। কিন্তু এই অতিরিক্ত টাকা সকল মহিলাকে দেওয়া হচ্ছে না। যারা যারা এই শর্তের মধ্যে রয়েছেন শুধুমাত্র তারাই এই অতিরিক্ত টাকা পাবে। তো কী সেই শর্ত আর কত তারিখ থেকে এই মাসে টাকা দেওয়া শুরু হবে এবং কোন ভাগে কারা কত টাকা করে পাবে, চলুন দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে রাজ্যের সমস্ত মা বোনেদের হাত খরচের জন্যই লক্ষীর ভান্ডার প্রকল্পের সূচনা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মাধ্যমে এসসি এসটি ক্যাটাগরির মহিলারা প্রতি মাসে পান বারোশো টাকা এবং জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা প্রতি মাসে পান এক হাজার টাকা করে। তবে এই মাসে অনেক মহিলা প্রকল্পের পক্ষ থেকে বেশি টাকা পাবে।
আমরা জানি কিছু কারণবশত অনেক সময় লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের কিস্তি বাকি থেকে যায়। বর্তমানে অনেক মহিলা এমন রয়েছে যারা দু মাস বা তিন মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি। সেই সকল মহিলাদের জন্য এই মাসে বড় খুশির খবর জানানো হলো। এই সমস্ত মহিলারা এবার তিন হাজার টাকা, দু হাজার চারশো টাকা, তিন হাজার ছশো টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। আবার যেসব মহিলারা এই এপ্রিল মাসে টাকা পাননি, তারা এই মাসে যদি টাকা না পান তাহলে কিন্তু মে মাসে একসঙ্গে দু মাসের টাকা পাবেন। অর্থাৎ অনেক মহিলা এই মাসে দু হাজার টাকা, দেড় হাজার টাকাও ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। আর যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তাদের টাকার কোনো পরিবর্তন হবে না। তারা যেমন প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন তেমনই পাবেন। এবার জানিয়ে দেব এই মে মাসের টাকা কত তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। তো শেষ পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে এই মে মাসের টাকা দিতে খুব একটা দেরি হবে না। এই টাকা মে মাসের প্রথম সপ্তাহের শেষে সকলের অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সাত তারিখ থেকে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এখনও সরকারের তরফে কোনো অফিসিয়ালি তারিখ জানানো হয়নি। আগামী দিনে এই তারিখ জানানো হলে ভিডিও করে আমি আপনাদের জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।